আচ্ছা দর্শক, একটা প্রশ্ন, দুধ দিয়ে গোসল করলেই কি পাপ ধুয়ে যায়? যদি তাই হতো তবে পাপ করে কেউ তওবা করতো না, বরং দোকান থেকে দুধ কিনে গোসল করে নিজেকে পাক সাফ বলে চালিয়ে দিত। অথচ এখন এই ভ্রান্ত ধারণাই যেন ট্রেন্ড। আর সেই ট্রেন্ডেই এবার গা ভাসিয়েছেন বরগুনার হেলাল ফকির। স্ত্রীর তালাক পাওয়ার পর গর্ব ভরে দুধ ঢেলে নিজেকে করেছেন পবিত্র। বরগুনার বামনা উপজেলার সিদ্দিক ফকিরের ছেলে হেলাল ফকির পেশায় একজন সাধারণ মানুষ। ১২ বছর আগে বিয়ে করেছিলেন লিপি আক্তারকে। সংসারে ছিল এক ছেলে ও এক মেয়ে। প্রথম দিকে জীবন ছিল ছিমছাম। রান্নাঘর থেকে ভেসে আসতো গরম ভাতের গন্ধ, ছেলেমেয়ের হাসিতে ভরে থাকতো সন্ধ্যা। কিন্তু হঠাৎ করেই একদিন বদলে গেল সব। হেলালের দাবি, তার স্ত্রী লিপি জড়িয়ে পড়েন পরকীয়ায়। সম্পর্কের টানাপোড়েনে তিনি ফিরে যান মায়ের বাড়ি। এক মাস কাটার পর একদিন হঠাৎ কাজীর কাছ থেকে ডিভোর্সের কাগজ এসে পৌঁছায় হেলালের হাতে। তিনি নাকি বহুবার চেষ্টা করেছেন স্ত্রীকে ফেরানোর, সন্তানদের কথা ভেবে বারবার অনুরোধও করেছেন, কিন্তু ফল হয়নি কিছুই।
আমার বউ দুইটা গুরু আমার পরকীয়া করে, শেষে আমি ধরা পড়তে পার আমার ডিভোর্স দিয়ে চলে গেছে। আমি ডিভোর্সের কাগজ হাতে পাইছি, সেই দিন আমি দুধ দিয়ে নাই পাপ করে সব মুছে লাইতেছি।
আর তাই যখন আর ফেরার পথ রইল না, তখন হেলাল ঠিক করলেন এই সম্পর্কের ভাঙনে যেটুকু দাগ লেগেছে মনে তা মুছে ফেলবেন। তার বিশ্বাস ছিল এই পরকীয়ার ছায়া থেকে নিজেকে মুক্ত করতে হলে চাই এক ধরনের শুদ্ধতা। আর সেই শুদ্ধতার প্রতীক হিসেবে বেছে নিলেন দুধ। ২০ লিটার দুধ কিনে এনে গোসল করলেন বাড়ির উঠোনে। জীবনের কিছু ধাক্কা মানুষকে এমন কাজ করায় যা বাইরে থেকে হয়তো হাস্যকর লাগে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে এক ভাঙা মন, এক বিষণ্ণ আত্মা। হেলালের এমন কাণ্ড যুক্তিহীন, তবুও এটা ছিল তার যন্ত্রণার এক প্রতীকী বহিঃপ্রকাশ। সম্পর্ক ভাঙলে শুধু মানুষ ভাঙে না, ভেঙে যায় বিশ্বাস, স্বপ্ন আর স্বাভাবিকতা। News desk, RTV.